আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আল্লাহ পাকের লাখো কোটি শুকর সেই মহান মালিকের দরবারে, যেই মহান মালিক আমাদেরকে তার অফুরন্ত নিয়ামতের দ্বারা ধন্য করেছেন। পাশাপাশি শতকোটি দরুদ ও সালাম আখির নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাক। সম্মানিত সুধী, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ একটি বিষয়। বিষয়টি হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার আমল সম্পর্কে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে কেমন ছিলেন? যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে করণীয় কি? তো সম্মানিত সুধী, ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো চলুন শুরু করা যাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার কোনো আমল আছে কি? আমার খুব ইচ্ছে যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখব। এর জন্য নির্দিষ্ট কোনো আমল থাকলে আমাদের জানাবেন, যেন সহজে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ সম্ভব হয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমাকে স্বপ্ন দেখল সে আমাকেই দেখল, কেননা বিতাড়িত শয়তান আমার রূপ ধরতে পারে না। আর যে ব্যক্তি আমার উপর মিথ্যাচার করল সে তার দোজখের আসন গ্রহণ করল। সহিহ বুখারী। আরেক হাদিসে ইরশাদ হয়েছে, যে আমাকে স্বপ্নে দেখল শীঘ্রই সে আমাকে জাগরণে দেখবে, অথবা সে যেন আমাকে জাগরণেই দেখল, আর শয়তান আমার রূপ ধরতে পারে না। সহিহ মুসলিম। ইসলামের ইতিহাসে দেখা যায় যে অনেক সাহাবী, তাবেঈ ও বুজুর্গরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখেছেন। ইসলামের বিধান হল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা বাস্তবে দেখার মতো, কেননা শয়তান কখনো নবীজির আকৃতি ধারণ করতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে যেমন ছিলেন, এখন আমাদের জানা দরকার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন, কোন আকৃতিতে তাকে স্বপ্ন দেখা যাবে। শামায়েলে তিরমিজির বর্ণনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আকার আকৃতি বর্ণনা দেওয়া হয়েছে এভাবে। তিনি ছিলেন মানানসই দীর্ঘদেহী, তার গায়ের রং দুধে আলতায় মিশ্রিত গোলাপের মতো, গোলগাল হালকা পাতলা চেহারা, ঘনধারী মুখ গহ্বর প্রশান্ত, ঘাড় যেন রূপপাত্রে রক্তে ঢালা, কেশরাশি সামান্য কোকড়ানো বাবরি, মেদহীন সুটাম দেহ, হাত পায়ের আঙ্গুলগুলো শক্তিশালী ও মজবুত, বাহু, কাঁধ ও বুকের উপরে পশম বিশিষ্ট, অতিরিক্ত পশম মুক্ত শরীর, বুকে নাভি পর্যন্ত পশমের দীর্ঘ রেখা, দুই কাঁধের মাঝখানে মোহরে নবুয়ত, মাথা ও অস্থিবন্ধনীগুলো কিছুটা বড়সড়, প্রশান্ত ললাট, চক্ষু গোলক ডাগর ডাগর, চোখের মণি কুচকুচে কালো, পাপড়ি লম্বাটে, ভ্রুগুলো অমিলিত প্রশান্ত ঘন, ভ্রুদ্বয়ের মাঝখানে প্রস্ফুটিত একটা রগ যা রাগের সময় স্ফীত হতো, উন্নত চকচকে নাসিকা, দাঁতগুলো নিযুক্ত রূপার গাঁথনি। এক কথায় তার অপূর্ব রূপ মাধুর্য বর্ণনাতীত। যে কেউ তাকে প্রথম দর্শনে হতভম্ব হয়ে পড়ত। সে এক কথা বলতে বাধ্য, জীবনে এমন সুন্দর মানুষ দ্বিতীয়জন দেখিনি। যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পাবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখতে হবে ঈমান অবস্থায়। পূর্ণ ইসলাম পরিপালনকারী ও সুন্নতের অনুসারী কেবল তাকে দেখতে পাবেন। এছাড়া কেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার দাবি করলে সেটা মিথ্যাবাদী হবে। মনে রাখতে হবে, যে যাকে ভালোবাসে তার সঙ্গ লাভ নিজেকে ধন্য মনে করে, তার চালচলন, ভাবভঙ্গি ও অনুকরণ করে। সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখে, সবসময় তার সাক্ষাতের প্রতীক্ষায় থাকে। এভাবেই যুগে যুগে হাজারো নবী প্রেমিক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখেছেন। তাকে স্বপ্নে দেখেছিলেন ইমাম আবু হানিফা, আব্দুর রহমান জামি, জালালউদ্দিন রুমি, শেখ সাদি, সাদুদ্দিন তাফতাজানি, হজরত শাহ অলিউল্লাহ দেহলভী, আব্দুল আজিজ, শায়েখ জাকারিয়া সহ অসংখ্য নবী প্রেমিক রহমাতুল্লাহ আলাইহি বর্ণিত আছে। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি অধিকাংশ রাতেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে করণীয় কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখতে হলে করণীয় হলো সত্যিকারের নবী প্রেমে মাতোয়ারা হওয়া, তার সুন্নতসমূহ পালনের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি পেতে উদ্গ্রীব হওয়া। তাহলেই কেবল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা সম্ভব। কোন কোন আলেম বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখতে হলে বেশি বেশি দরুদ পাঠ করা, ওযু সহকারে পবিত্র হয়ে বিছানায় শয়ন করা, শেষ রাতে উঠে তওবা করা। তবে সর্বাগ্রে যেটা মনে রাখা দরকার সেটা হলো ফরজ ইবাদত হকসহ পরিপূর্ণভাবে পালন করলেই তবে নফল ইবাদতে মনোনিবেশ করা। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখতে হলে তার প্রতি অন্তরের অধিক ভালোবাসা থাকতে হবে। জীবনের প্রতিটি ক্ষেত্রে তার সুন্নতের প্রতিফলন ঘটাতে হবে, বেশি পরিমাণে দরুদ পাঠ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়গুলো খেয়াল করে চলার তৌফিক দান করুক। আমরা যদি এই বিষয়গুলোকে খেয়াল করে চলতে পারি তাহলে অবশ্যই অবশ্যই আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নযোগে দেখতে পারব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়গুলোর উপর আমল করার তৌফিক দান করুক। সকলেই ভালো থাকুন, দোয়া করি, দোয়া চাই।